আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেক অনেক লোক দেখতে পাচ্ছেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। আসলে দাঁড়িয়ে থাকার একটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আপনারা জমি বাড়ি দেখতে পাচ্ছেন, আশা করা যায় জমি বাড়ি দেখতে পাচ্ছেন। আর অপরদিকে দেখতে পাচ্ছেন একটি হ্যারো গাড়ি। সকল জমি এখনও ধান হয়নি, কেবলমাত্র গাছ লম্বা হয়েছে, দুই মাস বয়স, তাতে সব নষ্ট করে দিচ্ছে। নষ্ট করে দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে আমরা মূলত কথা বলে জানতে পারলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে মোবাইল নিয়ে ধরে আছে, এখানে কিছু সংখ্যক মহিলা দেখা পাচ্ছেন বা লোক দেখা পাচ্ছেন। এরা সাধারণত দিনাজপুরের দিনাজপুরের স্থানীয় বাসিন্দা, কিন্তু আমেরিকান সিটিজেন, দেশের বাইরে থাকে। কিন্তু যাদের জায়গা ওরা মূলত ওরা মূলত অন্য একজনকে আবাদি দিছিল, সে আবাদি করতো, কিন্তু তার তার কাছ থেকে জোর করে এলাকার ধন্যমান্য ব্যক্তিরা জোর করে নিয়ে তার কাছ থেকে জোর করে নিয়ে নিজেরই আবাদ করতেছিল এবং নিজের জায়গা বলে দাবি করতেছিল। কিন্তু মূলত যাকে আদিয়ালি দেওয়া হয়েছিল সে আর কি মালিককে, মূল মালিককে আর কি জানায় যে জায়গা তার কাছ থেকে দল করে নিয়ে তারা আমাকে আবাদ করতে দিচ্ছে না, তারা নিজেরা আবাদ করতেছে। সেই প্রেক্ষিতে জায়গার মূল মালিক দেশের বাইরে থেকে মূলত সুদূর দূর থেকে আমেরিকা থেকে আগত, সে আসছে, আসে তার জায়গা তার জায়গা সে দখলে নিছে আর কি। দখলে নেওয়ার ফলে আজকে হ্যারো গাড়ি দিয়ে তার তার জায়গাটা তার তার জায়গার যে জায়গার উপরে যে মানে চাষাবাদ করা হচ্ছে সব কিছু নষ্ট করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পরের জমিতে চা চাষ করলে যা হয় আর কি।
আজকে আমরা হচ্ছে।
মানুষের জায়গাতে এজন্য চাষাবাদ করতে হয় না। মানুষের জায়গাতে চাষাবাদ করলে যে হাল হয়, যে অবস্থা হয়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একদম সম্পূর্ণ জমি একদম ভিনিশ করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে বলতে ভুলে গেছি, এই জায়গাটা মূলত দিনাজপুর মাতাসাগর বাবার মোড় সংলগ্ন হিন্দুপাড়ার পরে, আর বাবার মোড় বাবার মোড় আর হিন্দুপাড়া দুটোর মাঝখানে পড়ে জায়গাটা। আর ধান চাষাবাদ নষ্ট করার শেষের দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র মাছও পাইলো, এই পাশে একজন পাইছে আর ও পাশে একজন পাইছে, ও দৌড় নিয়ে দৌড় মারছে। অনেক বড় মাছ, এটা জাপানি জাপানি ইলিশ বলা হয় মাছটাকে। জি, জাপানি ইলিশ বলা হয় এটাকে। এই যে এই যে আরো একটি মাছ এইমাত্র ধরা পড়লো, মাছ পাইতেই আছে গড়ানে।
এই তো ভয় পাইতো।
দেখতে পাচ্ছেন ধান কাটতে আসে মানুষ, মাছ মাছ মারা নিয়ে লাগে পড়ছে। ভালোই মাছ পাচ্ছে মোটামুটি বড় বড়। কিছু না কিছুক্ষণ আগে সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত ছিল, বাট এখন সবাই মাছ মারা নিয়ে ব্যস্ত। অলরেডি এদিকে দেখতে পাচ্ছেন তিন তিনটা মাছ পাইছে।
ছাড়ে দিবা নাকি?
কাটাকাটি শেষের দিকে গোধূলি চলে আসলো অলরেডি। আর অনেকে ধান কাটতে আসে, মাছ কাটে নিয়ে চলে গেল শেষের দিকে প্রায়। ঠিক আছে দর্শক, আজকের মতো আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চাপে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।